সারা পৃথিবীতে সমুদ্র এবং অন্তর্দেশীয় নদ, নদী, হ্রদ, পুকুর এবং অন্যান্য জলাশয়ে মাছের বিপুল ভাণ্ডার। বোধ হয় এ কারণেই মানুষের মাছ খাওয়ার অভ্যাস সুদূর প্রাচীনকাল থেকেই। আর আমরা, কথায় আছে মাছে ভাতে বাঙালি, কাজেই মাছের আবার পুষ্টিবিজ্ঞান, হ্যাঁ তারও প্রয়োজন আছে। অবশ্য মাছের পুষ্টি জ্ঞান বা পুষ্টি বিজ্ঞান বা পুষ্টিগুণ কতটা তা গভীরভাবে বোঝার প্রয়োজন খুব কম লোকেরই থাকে। রসনা তৃপ্তি কিন্তু সেখানে মূল কথা। কিন্তু কিছু তথ্য জেনে রাখা অবশ্যই ভালো। এর পুষ্টির প্রয়োজনীয়তা বোঝার একটা বিশেষ কারণও আছে। আমাদের বিশেষ কিছু গোষ্ঠীর মধ্যে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের কিছু গোষ্ঠীর বিধবাদের মাছ বা মাংস খাওয়া নিষেধ করার মতো নিষ্ঠুর প্রথা এখনও অনেক জায়গায় প্রায় শরৎচন্দ্রের আমলের আগের নিয়মই চলছে। কিছু ধর্মীয় গোষ্ঠীর মধ্যেও মাছ মাংস খাওয়ার রীতি নেই, অথচ মাছ একটি সহজলভ্য, পুষ্টিকর এবং প্রয়োজনীয় খাদ্য। এর সম্বন্ধে বিধিনিষেধ না থাকাই মানবিক, যুক্তিসঙ্গত এবং বাঞ্ছনীয়। বর্তমানে মানুষের প্রয়োজনের প্রায় 10% মাছের উৎস অন্তর্দেশীয় জলাশয়গুলি, বাকি 90% আসে সমুদ্র থেকে। এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় 25,000 প্রজাতির মাছ চিহ্নিত করা গেছে, 25,000। এর মধ্যে প্রায় 250 রকমের মাছ প্রজাতি মাছ খাদ্যের জন্য আমাদের কিন্তু ব্যবহার করি, ব্যবহৃত হয়। অর্থাৎ 250 রকমের প্রজাতির মাছ কিন্তু আমরা খাদ্যের জন্য ব্যবহার করি। চেষ্টা চলছে ভবিষ্যতে আরও অন্য প্রজাতির মাছকে খাদ্যের উপযোগী বলে চিহ্নিত করার জন্য। মাছ খুবই ছোট আকার থেকে মস্ত বড় হাঙরের মতো হতে পারে। একমাত্র কীট পতঙ্গ ছাড়া অন্যান্য মেরুদণ্ডী প্রাণী, পাখি, সরীসৃপ, উভয়চর ইত্যাদি সকলের চাইতে মাছের সংখ্যা কিন্তু অনেক বেশি। যে মাছগুলি আমরা আহার করি তাদের শারীর গঠন অনুযায়ী দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: পাখনাওয়ালা মাছ বা ফিনফিশ এবং শক্ত খোলের আবরণীতে ঢাকা মাছ বা শেলফিশ। পাখনাওয়ালা মাছগুলির একটি হাড়ের কাঠামো আছে, সেই জন্য এরা মেরুদণ্ডী। যদিও শক্ত খোলার আবরণী সহ সেলফিশগুলি দেখতে মাছেদের গোষ্ঠীর মধ্যে পড়ে না, তবু অন্য কারণে এদের মাছের শ্রেণীভুক্ত করা হয়েছে। এই সেলফিশগুলি আবার দু ধরনের বা দু রকমের হতে পারে। ক্রাস্টেশিয়ানস, যাদের দেহ কয়েকটি অংশে খণ্ডিত কিন্তু বিচ্ছিন্নভাবে বিভক্ত নয়, যেমন চিংড়ি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, কাঁকড়া। এবং দ্বিতীয় রকম হলো মোলাসেস, যাদের দেহ ক্রাস্টেসিয়ানসদের মতো খণ্ডিত নয়, যেমন শামুক, শুক্তি ইত্যাদি। এই শ্রেণী বিভাগ ছাড়াও মাছের দেহে কতটা পরিমাণ স্নেহ পদার্থ আছে তার উপর নির্ভর করে মাছকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে: নাম্বার 1, মেদবিহীন, যাদের 2%-এর কম চর্বি আছে। আর একটা মাঝারি বা মডারেট, যাদের 2 থেকে 5% মতো চর্বি আছে, এবং মেদবহুল বা ওবেসিটির মধ্যে পড়ে সেই প্রকার মাছের 5%-এর বেশি কিন্তু চর্বি আছে বা মেদ আছে। মেদবহুল মাছগুলি চর্বিতে দ্রবীভূত ভিটামিন এ এবং ডি, অর্থাৎ যেটাকে আমরা বলি ফ্যাট সলিউবল ভিটামিন, এই এ এবং ডি কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এই ভিটামিনগুলো বেশি থাকে মাছের যকৃতে বা মাছের লিভারে, সেই জন্য মাছের যকৃৎ বা লিভারের তেল এই ভিটামিনগুলির ভাণ্ডার। এবং চিকিৎসা শাস্ত্রের প্রয়োগের ব্যবস্থা আছে, যেমন cod liver oil, shark liver oil, halibut liver oil, tuna liver oil etcetera. এই তেলে ভিটামিন এ এবং ডি ছাড়াও থায়ামিন ও রাইবোফ্লাভিন, ভিটামিন বি কমপ্লেক্স থাকে। মাছের তেলে চর্বি অংশের 95% হচ্ছে গ্লিসারাইড এবং এতে সবজির তেলের চাইতে অনেক বেশি প্রকারের ফ্যাটি অ্যাসিড আছে, বিশেষ করে শরীরের পক্ষে উপকারী আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডগুলি, এগুলি কিন্তু গুড কোলেস্টেরল বলে আমরা চিহ্নিত করি। এই ফ্যাটি অ্যাসিডগুলো অন্তর্দেশীয় মাছের চাইতে সামুদ্রিক মাছে কিন্তু বেশি থাকে। মাছের তেলে কোলেস্টেরল, লেসিথিন, ফ্যাটি অ্যালকোহল ইত্যাদিও কিন্তু আছে। মাছের ডিমেও খুব বেশি স্নেহ পদার্থ থাকে। ডিমে লেসিথিন সবচেয়ে বেশি থাকে, প্রায় 20% মতো, 20%। মাছে প্রোটিনের পরিমাণও খুব বেশি, প্রায় 15 থেকে 25%। মেরুদণ্ডী মাছগুলিতে অন্য গোষ্ঠীর চাইতে অনেক বেশি প্রোটিন থাকে। কোনো কোনো মেদবিহীন মাছে এমন উচ্চ মানের প্রোটিন থাকে যা তুলনায় যে কোনো মাংসের চাইতে ভালো। মাছের প্রোটিন হজম করাও মাংসের প্রোটিনের থেকে অপেক্ষাকৃত সহজ। এইসব প্রোটিনে অ্যামাইনো অ্যাসিডও আছে সন্তোষজনক মাত্রায়। মাছে শর্করা প্রায় নেই, তবে খোলাযুক্ত বা মোলাসেস গোষ্ঠীতে গ্লাইকোজেন বেশি থাকে, 3 থেকে 5%। এই গোষ্ঠীর কিছু কিছু মাছের গ্লাইকোজেন গ্লুকোজে রূপান্তরিত হওয়ার জন্য এরা কিন্তু স্বাদে মিষ্টি। খনিজ পদার্থও আছে খুব ভালো রকমই, যেমন তামা, সালফার, ফসফরাস ইত্যাদি কিন্তু মিনারেল আছে। সামুদ্রিক মাছে আবার লোহা এবং আয়োডিন বেশি থাকে, তবে লোহার পরিমাণ মাংসের চাইতে কিন্তু কম। কিন্তু আয়োডিন অন্তর্দেশীয় মাছের চাইতে সামুদ্রিক মাছে বা লোনা জলের মাছে প্রায় 30 গুণ বেশি, অত্যাধিক বেশি পরিমাণে থাকে। যাদের মধ্যে আয়োডিন বেশি আছে তেমন হচ্ছে শুক্তি, ঝিনুক এবং গলদা চিংড়িতে কিন্তু অত্যাধিক বেশি পরিমাণে আয়োডিন আছে। আয়োডিন গলগণ্ড রোগ প্রতিরোধ করে, অর্থাৎ গলা একটা ফোলা থাইরয়েড যে গ্ল্যান্ড থাকে সেই গ্ল্যান্ডের সমস্যা হয়, এই জন্য এই সমস্ত মাছগুলো বেশি পরিমাণে খাওয়া দরকার। কাজেই সামুদ্রিক মাছ বেশি খেলে গলগণ্ড রোগ প্রতিরোধে সাহায্য করে। মাছের হাড়ে ক্যালসিয়াম, ফসফরাস এবং ফ্লোরাইডও বেশি পরিমাণে আছে। মাছ তো সোজাসুজি নানা রকম উপাদেয় পদ তৈরি করে খাওয়া হয়, আবার ঘরোয়া বা বাণিজ্যিকভাবেও মাছ থেকে অনেক রকম খাদ্যদ্রব্য তৈরি করা হয় যার সবই পুষ্টিকর। যেমন মাছের ময়দার মতো গুঁড়ো করে ব্যবহার করা হয়। মাছের দেহ থেকে চর্বি জাতীয় অংশ সম্পূর্ণ বার করে নিলে দেহের যে প্রোটিন এবং খনিজ পদার্থ থেকে যায় তাকে প্রক্রিয়াকরণ করে ময়দার গুঁড়োর মতো চূর্ণ করা হয়। একে মাছের ময়দা বা চূর্ণ মাছের ঘনীভূত প্রোটিন, যেটাকে বলে ফিশ প্রোটিন কনসেন্ট্রেট বা এফপিসি বলে। এর পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। নাম্বার 2, মাছের তেল। লিভার এবং মাছের দেহ এই দুই জায়গা থেকে দুই রকমভাবে এই তেল আলাদা করে তৈরি করা হয়। মাছের লিভার থেকে তেল তৈরি হয় কড, হাঙর, হ্যালিবাট, টুনা প্রভৃতি থেকে। এগুলিতে ভিটামিন এ খুব বেশি, ভিটামিন ডি কিছু কম। মাছের দেহ থেকে তেল তৈরি হয় সার্ডিন, স্যামন, হেরিং থেকে। মাছের তেলের উপকারিতার জন্য আজকাল মাছের তেলের ক্যাপসুলও বাণিজ্যিকভাবে তৈরি করা হচ্ছে। এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এটা বোধহয় বোঝা গেল মাছের পুষ্টিগুণ খুব বেশি এবং রোজগার খাদ্য তালিকায় মাছ থাকা অবশ্যই প্রয়োজন। একজন 70 কেজি ওজনের প্রাপ্তবয়স্ক দৈনিক অন্তত 70 গ্রাম প্রোটিন খাওয়ার দরকার আছে। অথচ ভারতে মাছ খাওয়া হয় গড়ে বছরে মাথাপিছু 3.5 অর্থাৎ সাড়ে কেজির মতো, যা প্রয়োজনের তুলনায় খুবই কম। খুব সম্ভবত উন্নতশীল দেশগুলির মধ্যে ভারতেই পৃথিবীতে নিম্নতম পরিমাণে মাছ খাওয়া হয়। তবে অন্যান্য অনেক ভোজ্যবস্তুর মতোই সামগ্রিকভাবে সারা পৃথিবীতেই চাহিদার তুলনায় মাছের যোগান কিন্তু কম। অনেকের পক্ষে দাম সাধ্যাতীত বলে সঠিক পরিমাণে নিয়মিত মাছ খাওয়া সম্ভব হয় না। তাই যোগান বাড়াবার জন্য উৎসগুলি থেকে যাতে বেশি মাছ আহরণ করা যায় সেই প্রক্রিয়াকরণের উন্নতি করা হচ্ছে। তাছাড়া মাছের চাষও ব্যাপকভাবে শুরু হয়েছে। এই সঙ্গে নূতন কোনো মাছ খাদ্য তালিকায় সংযোজন করা যায় কিনা তাও কিন্তু ভাবা হচ্ছে। তো আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশন আপনারা পেতে পারেন এবং সেই ভিডিওগুলো দেখে কিছু তথ্য অবশ্যই জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।